আসসালামু আলাইকুম, Sagor MathLab-এ সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমরা সরলরেখা চ্যাপ্টারের দুইটা খুবই ইম্পর্টেন্ট টাইপ নিয়ে আলোচনা করব। এই টাইপটা থেকে তুমি বলতে পারো যে তোমাদের সিকিউ যেটা পার্ট আছে সেই সিকিউর প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টের উপরে ফিফটি পার্সেন্টের উপরেই বলতে পারো তুমি যে এই টাইপ এই দুইটা টাইপ থেকে কোশ্চেন আসে। তো এই টাইপ দুইটা খুবই ইম্পর্টেন্ট এবং আমি আজকে এই দুইটা টাইপ খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করবো থিওরি সহ, যাতে করে তোমার এই টাইপে আর কোনো ধরনের সমস্যা না থাকে। ঠিক আছে, আমি এই দুইটা টাইপ বোর্ডে লিখে রাখছি। সেই টাইপটা হচ্ছে যে দুইটা অসমান্তরাল রেখার মধ্যবর্তী কোণ, দুইটা অসমান্তরাল রেখার মধ্যবর্তী কোণ আর অসমান্তরাল রেখার অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ড। বুঝো, দুইটা আমি অবশ্যই ব্যাখ্যা করব। সেটা হচ্ছে দুইটা অসমান্তরাল রেখার মধ্যবর্তী কোণ এবং অসমান্তরাল যে কোণ আছে সেই কোণের সমদ্বিখণ্ড, দুইটা খুবই ইম্পর্টেন্ট টাইপ এবং আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেক টাইপ আলোচনা করব, দুইটা টাইপ আলোচনা করব। ঠিক আছে, তো আমরা প্রথম টাইপটা আসি, সেটা হচ্ছে দুইটা অসমান্তরাল রেখার মধ্যবর্তী কোণ নির্ণয়। কি বলছে? দুইটা অসমান্তরাল রেখার মধ্যবর্তী কোণ নির্ণয়। তো দেখো আমরা আগে একটু থিওরিটা পড়ি। মনে করো দুইটা রেখা, দেখো এই একটা রেখা এই একটা রেখা, আমাকে কি বলছে যে দুইটা রেখার মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে, দুইটা রেখার মধ্যবর্তী কোণ। এখন এই দুইটা রেখার মধ্যবর্তী কোণ কিন্তু হয় দুইটা, কেন? কারণ এই যে দুইটা রেখায় যে পয়েন্টে ইন্টারসেক্ট করছে এটা পরস্পর কি বিপরীত কোণ, বিপরীত কোণ। এইটা এবং এটা কি পরস্পর বিপরীত কোণ, অনুরূপভাবে এটাও কি পরস্পর বিপরীত কোণ। ঠিক আছে, তাহলে দুইটা কোণ তৈরি করবে, তাহলে এই একটা কোণ আর হচ্ছে এই একটা কোণ। কারণ আমাকে বের করতে হবে কি এই দুইটা কোণের মান, অর্থাৎ অন্তর্ভুক্ত কোণটা অ্যাকচুয়ালি কত সেটা বের করতে হবে। ঠিক আছে, আচ্ছা তাহলে আমি এখন জাস্ট ধরে নিই যে মনে করলাম এই রেখাটা এর সাথে থিটা ওয়ান তৈরি করে, এর সাথে থিটা টু তৈরি করে, থিটা টু কোণ তৈরি করে, এবং এই যে কোণটা তৈরি হলো দেখো এটা কিন্তু সূক্ষ্ম কোণ আর এটা কি হয়েছে স্থূল কোণ। তাহলে এই সূক্ষ্ম কোণটা আমি ধরে নিলাম হচ্ছে আলফা আর এটা ধরে নিলাম বিটা। এই সূক্ষ্ম কোণটা ধরে নিলাম আলফা আর এই স্থূল কোণটা ধরে নিলাম আমরা বিটা। ওকে, আবার নাইন টেনে আমরা একটা বেসিক শিখছিলাম, সেটা কি যে এম সমান কত ট্যান থিটা, তাই না? এম সমান কি ট্যান থিটা। এম কি জিনিস ছিল? ঢাল ছিল। তাহলে ঢাল সমান সমান কত ট্যান থিটা। তাহলে আমি বলতে পারি যে এটা ঢাল কত এম ওয়ান আর এটা ঢাল কত এম টু। এটা ঢাল হচ্ছে এম ওয়ান আর এটা ঢাল হচ্ছে এম টু। তাহলে আমরা একটা সূত্র ড্রাইভ করার চেষ্টা করি। মনে করলাম এটা হচ্ছে এ, B C, অর্থাৎ একটা ত্রিভুজ তৈরি হলো, যে ত্রিভুজটা হচ্ছে এ বি এবং কি সি, এ বি এবং সি। দেখো তো ছোটবেলায় একটা জিনিস পড়ছিলাম, মনে পড়ে কিনা, যে থিটা ওয়ান সমান সমান থিটা ওয়ান সমান সমান এই যে ভিতরকার যে ত্রিভুজ আছে সেই ত্রিভুজের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত যে কোণ আছে সেই কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ বহিস্থ কোণ অন্তঃস্থ কোণের অন্তঃস্থ যে কোণ যুগল আছে সেই কোণ যুগলের সমান। তাহলে সেই অনুযায়ী কি হয়, আলফা প্লাস থিটা টু, তাহলে আলফাটা একটু আলাদা করি, theta one minus theta two, তাহলে আলফা সমান কি দাঁড়াচ্ছে theta one minus theta two. উভয় পক্ষে আমরা টেন নেব। বলতে পারো টেনই কেন নিলেন, কারণ টেন নিয়ে করলে আমাদের ইকুয়েশন ডিরাইভটা অনেক সহজ হয়। Tan theta one minus theta two. এখন এই যে এখানে একটা সূত্র ডিরাইভ হয়েছে, যে সূত্রটা তোমরা আসলে ত্রিকোণমিতি যখন পড়বা তখন সেটা পারবা পাবা। আমি জাস্ট এখানে একটু জাস্ট লিখে দিই যে টেন এ প্লাস বি সমান সমান কত, tan A plus tan B one minus tan A tan B, R tan A minus B সমান সমান tan A minus tan B one plus tan A tan B. এটা ছিল আমাদের সূত্র, এই সূত্রটা আমাদের কাজে লাগবে। তাহলে দেখো এখানে কোনটা পড়ছে, tan A minus B সূত্র পড়ছে, তাহলে বসাই দাও tan A minus tan theta two by one plus tan theta two. তাহলে tan theta one সমান সমান কি আসতেছে এম ওয়ান, আর tan theta two সমান সমান কত আসবে এম টু। তাহলে M one minus M two divided by one plus M one M two. তাহলে আমরা একটা কোণ পেয়ে গেছি, একটা কোণ পেয়ে গেছি, আরেকটা কোণ লাগবে আমাদের, আরেকটা কোণ লাগবে। দেখো এখানে করে দিই ছোট করে, এখানে দেখো এই যে সরলরেখাটা আছে, এই সরলরেখা টোটালটা কত পাই, টোটালটা কত পাই। তাহলে আমি বলতে পারি, তাহলে আমি বলতে পারি যে বিটা সমান সমান পাই মাইনাস আলফা, কারণ টোটালটা বিটা বের করতে যাচ্ছি, তাহলে বিটাটা যদি বের করতে যাই তাহলে টোটাল পাই থেকে এই আলফাটা বাদ দিলে বিটা পাবো, তাহলে বিটা সমান সমান কত পাই মাইনাস আলফা। আর ট্যান নাও, ট্যান বিটা সমান সমান কত ট্যান পাই মাইনাস আলফা, তাহলে মাইনাস ট্যান আলফা। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে সূত্রটা? তাহলে এখানে যেটা দাঁড়াচ্ছে যে ট্যান আলফা, এটা সমান একটু আমি কি পেলাম, এটা পাইছি। তাহলে M one minus M two divide by one plus M one M two. তাহলে তাহলে আমি বলতে পারি যে দুইটা রেখা যদি পরস্পর ইন্টারসেক্ট করে তাদের মধ্যবর্তী কোণ অ্যাকচুয়ালি কত? তাদের মধ্যবর্তী কোণ অ্যাকচুয়ালি যেটা হবে, আর এটা কোথায় লিখি, উপরে লিখি, উপরে লিখি। তাহলে মধ্যবর্তী কোণ লিখে নাও সবাই, মধ্যবর্তী কোণ সমান সমান কত? Plus minus plus minus M one minus M two one plus M one M two, one plus কত? M one M two. এই দুইটাতে এই সূত্রটাতে আমরা ম্যাথ করব। তাহলে একটা জিনিস কি তোমরা বুঝতে পারছো যে এখানে যদি পজিটিভ নেওয়া হয়, যদি পজিটিভ নেওয়া হয় তাহলে সূক্ষ্মকোণ, আর নেগেটিভ নিলে স্থূলকোণ। যদি পজিটিভ নেওয়া হয় তাহলে সূক্ষ্মকোণ, আর নেগেটিভ যদি নেওয়া হয় তাহলে স্থূলকোণ। আর আমাকে যদি বলে যে দুইটা পরস্পর রেখা ছেদ করছে এদের স্থূলকোণটা কত, তাহলে জাস্ট নেগেটিভ নিয়ে যেটা ভ্যালু আসবে সেটা। আবার যদি বলে ইজি সূক্ষ্মকোণ কত, তাহলে পজিটিভ নিয়ে যেটা আসবে সেটা। আর যদি কোনো কিছুই বলা না থাকে তাহলে আমরা দুটোই বের করবো। তাহলে এই হচ্ছে আমাদের সূত্র, এই হচ্ছে আমাদের কি সূত্র। এখন আমরা ম্যাথ সলভ করবো। এখন আমরা এটা ম্যাথ সলভ করবো। দেখো প্রথমে আমরা দুই নাম্বার করবো, প্রথমে আমরা এক নাম্বার যাবো না, প্রথমে আমরা যাবো হচ্ছে দুই নাম্বারে। দুই নাম্বারে কি বলছে যে এই একটা রেখা, এই একটা রেখা, রেখা দুটোর অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে বলছে। খুবই সিম্পল জিনিস, two x plus three y minus one equal to zero. তাহলে এটাকে যদি একটু সাজাই, three y minus two x plus one, তাহলে ওয়াই সমান সমান কত? Two by three x one by three. অতএব এটা কত? এম ওয়ান সমান সমান two by three. M one পেয়ে গেলাম আমরা কত? Minus two by three. অনুরূপভাবে আরেকটা দেওয়া আছে সেটা কত? X minus two y plus three সমান সমান জিরো। তাহলে টু ওয়াই সমান সমান এক্স প্লাস থ্রি, ওয়াই সমান সমান half x plus three by two. অতএব এম টু সমান সমান কত? হাফ। অতএব এম টু সমান সমান কত? হাফ। তাহলে দুইটা রেখারই এম ওয়ান আর এম টু আমি পেয়ে গেছি। আর আমাদের কি বের করতে বলছে? থিটা। তাহলে থিটা সমান সমান কত? অন্তর্ভুক্ত কোণ ট্যান থিটা সমান সমান plus minus M one minus M two one plus M one M two. তাহলে ট্যান থিটা সমান সমান plus minus M one minus M two by one plus M one M two. এখন জাস্ট মান বসাবো আমরা, প্লাস মাইনাস এম ওয়ান এর মান কত? Minus two by three, M two মান কত? Half, one plus M one এর মান minus two by three এটা ভ্যালু কত? হাফ। তাহলে প্লাস মাইনাস, এটা অ্যাকচুয়ালি তোমরা বাসায় করবা, প্লাস মাইনাসে মাইনাস, এটা দুই দিয়ে কাটা, one by three, one by কত? থ্রি। তাহলে একবার প্লাস নিয়ে একটা মান আসবে, আর একটা মাইনাস নিয়ে একটা মান আসবে, তাহলে কয়টা মান আসবে? দুইটা, একটা থিটা ওয়ান আর একটা কত? থিটা টু, একটা থিটা ওয়ান আর একটা কত? Theta two. তাহলে এই ক্যালকুলেশনটা খুবই সিম্পল, এটা তোমরা অবশ্যই করতে পারবো। তাহলে আমরা পরেরটায় যাই, আমরা পরেরটায় যাই, পরের কোশ্চেনটা দাও। পরের কোশ্চেনটা একটু বোঝার আছে। বলছে কি দুইটা সরলরেখা সিক্স কমা সেভেন বিন্দু দিয়ে যায় এবং তারা three x plus four y equal to eleven এই রেখার সাথে ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ তৈরি করে, রেখা দুইটি সমীকরণ বের করো। এই কোশ্চেনটার জন্য আমরা আমরা দুইটা চিত্রের সাহায্য নেব, দুইটা চিত্র, দুইটা চিত্র খুব মনোযোগ দিয়ে দেখো, এই অঙ্কটা খুব মনোযোগ দিয়ে দেখো একটু। দেখো এটা হচ্ছে আমাদের সেই কমন রেখা, এটা হচ্ছে আমাদের সেই কমন রেখা। এটা কত? Three x, three x plus four y সমান সমান কত? ইলেভেন। এটা হচ্ছে three x plus four y equal to eleven. কোশ্চেনটা বোঝো, কোশ্চেনটা বোঝো যে দুইটা সরলরেখা সিক্স কমা সেভেন বিন্দু দিয়ে যায়, দুইটা সরলরেখা সিক্স কমা সেভেন বিন্দু দিয়ে যায় এবং এবং তারা three x plus four y equal to eleven এই রেখার সাথে একটা কোণ তৈরি করে, সেই কোণটা কত? Forty five degree. তাহলে মনে করো আমার এই যে রেখাটা আছে না, এটা তো ফিক্সড রেখা, এই একটা রেখা আর এই একটা রেখা, এই দুইটা রেখাই এর সাথে কত ডিগ্রি কোণ তৈরি করে? ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ তৈরি করে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সেই ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ, আর এটা হচ্ছে সেই আমাদের ছেদবিন্দু six comma seven, six comma কত? সেভেন। তাহলে বোঝো জিনিসটা, আমাকে কি বলছে যে এই রেখার সাথে এই রেখাটা ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ তৈরি করে এবং এটা একটা না দুইটা আছে। এখন কথা হচ্ছে আমি দুইটা কেন আনলাম, আমি দুইটা কেন আনলাম? দেখো এই রেখাটা এইভাবে তৈরি হতে পারে যখন তার ঢাল কত আসবে? পজিটিভ, তার ঢাল কত আসবে? পজিটিভ। আবার এমনও তো হইতে পারে যে এই রেখাটা এইভাবেও ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ তৈরি করতে পারে, পারে কিনা? তাহলে এইভাবে যদি কোণ তৈরি করে তখন তার ঢাল অ্যাকচুয়ালি কত হবে? তখন ঢাল অ্যাকচুয়ালি কত হবে? স্থূলকোণ হয়ে যাবে না? আর স্থূলকোণ যদি হয় তখন সেই ঢালটা কি হয়ে যায়? নেগেটিভ। তাহলে একটা জিনিস বোঝো, একটা জিনিস খুব মনোযোগ দিয়ে তোমরা বোঝার চেষ্টা করো যে এখানে বলছে যে দুইটা রেখা, অনেক সময় আসলে না মানে এই কোশ্চেনটা করার সময় একটু তালগোল পেঁচা যায়, তালগোল পেঁচানোর কিছুই নাই, আমরা দুইটা ফিগার দিয়ে আলাদা আলাদা ভাবে বোঝার চেষ্টা করো, বাট ম্যাথ করবো একটা দিয়েই, ম্যাথ আমি একটা দিয়েই করবো, বাট ফিগারটা একটু বোঝার চেষ্টা করো যে যেহেতু ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ বলছে তার মানে এটাও সম্ভব এটাও সম্ভব। আমার কথা কি বোঝা গেছে? দেখো এই রেখাটাও কোন বিন্দুগামী? সিক্স কমা সেভেন বিন্দুগামী, আর এই রেখাটাও সিক্স কমা সেভেন বিন্দুগামী, আর এটা তো ফিক্সড আছে। আর আমাদের বের করতে হবে এই দুইটা রেখা। আমাদের ম্যাথ করার জন্য দুইটা চিত্র একদমই দরকার নেই, আমরা একটা চিত্র দিয়েই করতে পারবো। ঠিক আছে, চলো এবার আমরা ম্যাথটা সলভ করি। এবার আমরা ম্যাথটা সলভ করি। দেখো এই সেই রেখা, এই রেখা কত? Three x plus four y সমান কত? ইলেভেন। আর আরেকটা রেখা ধরলাম এটা, এটা ঢাল তো আমি জানি না, এটা ঢাল আমি ধরে নিলাম কত? এম। আর এই রেখার ঢাল কিন্তু আমি জানি, সেটা কত? এই রেখার ঢাল কিন্তু আমি জানি, সেটা কত? বলো বলো বলো। Three x plus four y সমান কত? ইলেভেন। তাহলে four y minus three x সমান কত? ইলেভেন। অতএব ওয়াই সমান কত? Minus three by four x plus eleven by four. তাহলে এই এমটা কত? এই এম ড্যাশটা কত? Minus three by four. তাহলে এটা কিন্তু আমি জানি, সেই এম ড্যাশ কত? Minus three by four, minus কত? Three by four. এখন আমাদের কি বের করতে বলছে? এই দুইটা সরলরেখার সমীকরণ। তাহলে মনে করি মনে করি সরলরেখা দ্বয়, বা মনে করি সরলরেখাটি, মনে করি কি সরলরেখাটি, একটা জিনিস চিন্তা করো যে বলছে কি একটা রেখা, একটা রেখার নির্দিষ্ট ঢাল এবং একটা বিন্দু দিয়ে যায়, তাহলে সেই রেখার সমীকরণ কি ছিল? Y minus y one m into x minus x one. অবশ্যই এটা আমরা পড়ে আসছি। তাহলে y minus y one equal to m into x minus x one. তাহলে এখানে এই ঢালটা আমি ধরে নিলাম কত, যে মনে করি এই এই রেখাটা কত ডিগ্রি, মানে কি বলে তার ঢাল কত এম, এবং এটা কোন বিন্দুগামী এক্স কমা ওয়াই মানে কত সিক্স কমা সিক্স কমা কত সেভেন বিন্দুগামী। তাহলে তার অবশ্যই সমীকরণ বের করা যাবে। তাহলে সমীকরণ আমি বের করি, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কত সেভেন, এম তো আমি জানি না, এক্স মাইনাস সিক্স। তাহলে এই হচ্ছে আমাদের সমীকরণ। কোন সমীকরণ? আননোন দুইটা সমীকরণ। আর আমি আবারও বলতেছি যে আমরা একটা করেই একটা চিত্র এবং একটা ইকুয়েশন দিয়ে ম্যাথ সলভ করার চেষ্টা করবো, বাট আলটিমেটলি আমার ভ্যালু চলে আসবে কয়টা? দুইটা। বুঝতে পারছি? তাহলে y minus y one equal to m into x minus x one. Okay, তাহলে এই দুইটা রেখা, তাহলে এই দুইটা রেখার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? Forty five degree. তাহলে এই দুইটা রেখার মধ্যবর্তী কোণ যদি দেওয়া থাকে তাহলে এই ইকুয়েশন আমরা জানি সেটা কত? tan theta সমান সমান plus minus m one minus m two by one plus m one m two, যেটা আমরা একটু আগে শিখে আসলাম। তাহলে এদের অন্তর্ভুক্ত কোণ কত? tan forty five degree plus minus M one কত, এম ওয়ান তো আমরা ধরে নিছি সেটা হচ্ছে এম, আর এম টু মানে কত, এই এম প্রাইম, তাহলে মাইনাস, আর এখানে ছিল minus, minus minus plus three by four one, আর প্লাসে মাইনাসে minus M into three by four. আমি আবারও বলতেছি যে এম ওয়ান সমান সমান ছিল এম, আর এম টু সমান সমান কত, এম প্রাইম। জিনিসটা একটু সুন্দর দেখানোর জন্য, আর কিছুই না। তাহলে M plus three by four one minus M into three by কত, ফোর। ওকে, তাহলে এখন জাস্ট একবার প্লাস নিয়ে করবো আমরা। টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মান কত, ওয়ান, প্লাস নিয়ে যদি করি তাহলে four four M plus three divided by four, four minus কত এটা থ্রি এম। তাহলে এই ফোর এই ফোর কাটা, থাকতেছে কত, থাকতেছে কত বলো, থ্রি এম। ক্যালকুলেট করি আমরা, তাহলে four minus three M, four M plus three, four M plus কত থ্রি। তাহলে এই থ্রি এমটা এ পাশে নিয়ে যাও আর এই থ্রিটাকে এ পাশে নিয়ে যাও, তাহলে কত আসবে ওয়ান, আর এটা যে পাশে নিয়ে যাই তাহলে কত হবে সেভেন এম। তাহলে এম সমান কত ওয়ান বাই সেভেন। একটা রেখা পেয়ে গেছি, একটা এম পাওয়া মানে এখানে একটা বসে দিলে একটা ইকুয়েশন আসবে। ওকে, এখন মাইনাস নিয়ে যদি করি তাহলে কত হবে, মাইনাস নিয়ে পাই তাহলে ওয়ান, এখানে হবে জাস্ট মাইনাস, সবই ঠিক থাকবে, সবই ঠিক থাকবে, জাস্ট সামনে কি আসবে মাইনাস। তাহলে এই লাইনটা আমরা লিখে দিই four M plus three four minus three M. এই আমার যে আমার কথাটা কি বুঝতে পারছো যে এখানে প্লাস ছিল, এখন জাস্ট কি নেবো মাইনাস নেবো, আর এটা কিন্তু সব সেমই থাকবে তাই না। তাহলে এটাকে পাশে নিয়ে যাও, তাহলে ফোর মাইনাস থ্রি এম, আর এই মাইনাস দিয়ে এটাকে গুণ করো মাইনাস ফোর এম মাইনাস কত থ্রি, মাইনাস থ্রি। তাহলে এই ফোর এমটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে কত হবে এম, আর এটাকে পাশে নিয়ে যাও তাহলে মাইনাস সেভেন, মাইনাস কত সেভেন। আমি আবারও বলার চেষ্টা করতেছি, এই মাইনাস ফোর এমটা এই পাশে নিয়ে আসো তাহলে কত আসবে প্লাস, তাহলে four M minus three M সমান কত একটা এম, আর এই ফোরটাকে পাশে নিয়ে যাও তাহলে minus three minus four minus seven. তাহলে আমাদের ইকুয়েশন অ্যাকচুয়ালি কয়টা আসবে, দুইটা আসবে, একটা এটার কারণে আর একটা এটার কারণে। আমি জাস্ট এখানে বসাই দিলি মান চলে আসবে। বুঝতে পারছো? অঙ্কটা যখন তুমি একটু বোঝার চেষ্টা করবা, বুঝা করবা, তখন এই অঙ্কটা খুব ইজি মনে হবে। আদারওয়াইজ তুমি যদি দুইটা দুইটা ফিগারই মানে দুইটা চিত্র একসাথে মার্জ করার চেষ্টা করো তখনই তোমার মানে ব্যাস লেগে যাবে। ঠিক আছে, আশা করি এই ম্যাথটা বুঝছো তোমরা, এবং এই ম্যাথটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই ম্যাথটা কি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এরপরে আমরা চলে যাব হচ্ছে পরের টাইপটাতে। এরপরে আমরা চলে যাব হচ্ছে পরের টাইপটাতে।
পরের টাইপটা কি বলছে যে এই দুইটা সমান্তরাল রেখা আছে, এই রেখার যে অন্তর্ভুক্ত কোণ আছে এই অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক, অন্তর্ভুক্ত কোণের কি সমদ্বিখণ্ডক, এই একটা রেখা মনে করো, এই একটা রেখা আর আরেকটা রেখা মনে করো যে এইটা, এই দুইটা রেখা, এটা ধরে নিলাম আমি A one X B one Y C one সমান কত জিরো, এটা ধরে নিলাম হচ্ছে A two X B two Y আর কত সি টু সমান কত জিরো। এই হচ্ছে দুইটা রেখা এবং এই দুইটা কিন্তু যে অন্তর্ভুক্ত কোণ আছে, এই একটা কোণ এই একটা কোণ, কারণ আমাদের বলছে যে অন্তর্ভুক্ত কোণের যে সমদ্বিখণ্ডক আছে, মানে সমদ্বিখণ্ডক মানে কি, যে সমদ্বিখণ্ডক করছে বা মানে সমান ভাগে ভাগ করছে সেই সরলরেখা, অর্থাৎ কোন সরলরেখাতে একে সমান ভাগে ভাগ করছে আমাকে সেটা বের করতে হবে। ওকে, তাহলে এটার ইকুয়েশনটা কি, এটার ইকুয়েশনটা হচ্ছে এরকম যে A one X B one Y C one divide by root over A one whole square B one whole square সমান সমান plus minus A two X B two Y C two, A two whole square plus B two whole square. এখন তোমরা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করো তাহলে দেখবা তাহলে দেখবা যে এখানে একটা হচ্ছে স্থূল কোণ আর একটা হচ্ছে সরি, একটা হচ্ছে সূক্ষ্ম কোণ আর একটা কি স্থূল কোণ। এখন কোশ্চেন আমাকে এভাবে বলতে পারে যে তুমি জাস্ট কি সরলরেখা বের করো, অর্থাৎ কি যে অন্তর্ভুক্ত কোণ আছে সেই অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক বের করো, তাহলে ইজিলি বের করতে পারলা। তাহলে কোনো এখন কোনটা স্থূল কোণের জন্য সরলরেখাটা সেট করছে আর কোনটা সূক্ষ্ম কোণের জন্য সেটা not necessary. But যদি স্পেসিফিক ভাবে বলে দেয় যে আমার সূক্ষ্ম কোণ যে সমদ্বিখণ্ড করছে এই সরলরেখাটাই লাগবে, যদি স্পেসিফিক ভাবে বলে দেয় যে সূক্ষ্ম কোণকে সমদ্বিখণ্ড করছে এরকম সরলরেখাটাই আমার লাগবে, অথবা স্থূল কোণের জন্য যদি বলে তাহলে কিভাবে করব? তাহলে সেই ট্রিক্সটা তোমাকে একটু বলে দেই যে যদি এরকম হয়, দেখো এক নম্বর condition A one A two plus B one B two, এটা যদি জিরো থেকে বড় হয়, অর্থাৎ এক্স এর সহগ এক্স এর সহগ ওয়াই এর সহগ এবং ওয়াই এর সহগ, এই দুইটা সহগ আমি গুণ করে যোগ করে যদি জিরো থেকে বড় হয় তাহলে পজিটিভ মানটা হবে স্থূলকোণের সমদ্বিখণ্ডক, আর তাহলে নেগেটিভটা কি হবে? সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক, রাইট?
A one A two plus B one B two, এটা যদি জিরো থেকে বড় হয় তাহলে পজিটিভ মানটা হবে স্থূলকোণের সমদ্বিখণ্ডক, আর নেগেটিভ হবে কি সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক। মানে এখানে পজিটিভ মান নিলে যেটা আসবে সেটা অ্যাকচুয়ালি স্থূলকোণের সমদ্বিখণ্ডক, আর নেগেটিভ নিলে সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক। আর যদি A one A two B one B two less than zero হয় তাহলে নেগেটিভটা হবে স্থূলকোণের সমদ্বিখণ্ডক আর পজিটিভ হবে সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক। তাহলে এটা অনেকের কাছে প্যাচ মনে হয়, প্যাচের কিছু নেই। দেখো তোমাদের ট্রিক্স বলে দিই, যদি জিরো থেকে বড় হয়, জিরো থেকে বড় মানে কি পজিটিভ, যে যে চিহ্ন ধারণ করবে সেই চিহ্নটাই হচ্ছে তোমার স্থূলকোণ। আমি আবার বলি, যে চিহ্ন ধারণ করবে সেই চিহ্নটাই হচ্ছে স্থূলকোণ। দেখো জিরো থেকে যদি বড় হয় তাহলে কোন চিহ্ন সে অ্যাচিভ করবে? পজিটিভ চিহ্ন। তাহলে পজিটিভটা হবে হচ্ছে স্থূলকোণের সমদ্বিখণ্ডক। অনুরূপভাবে জিরো থেকে ছোট মানে নেগেটিভ, তাহলে নেগেটিভটা হবে স্থূলকোণের সমদ্বিখণ্ডক। আশা করি এই জিনিসটা একদম ক্লিয়ার। তাহলে যে যে চিহ্ন ধারণ করবে সেই চিহ্নটাই হচ্ছে স্থূলকোণ। তাহলে জিরো থেকে বড় হওয়া মানে কি সে পজিটিভ, তাহলে পজিটিভ ধারণকারী হচ্ছে স্থূলকোণের সমদ্বিখণ্ডক, আর যদি নেগেটিভ হয় তাহলে নেগেটিভ ধারণকারী হচ্ছে স্থূলকোণের সমদ্বিখণ্ডক। আশা করি বুঝতে পারছো। আমরা ম্যাথ করার সময় আরো জিনিসটা ক্লিয়ার হবে, আরো জিনিসটা ক্লিয়ার হবে। তাহলে দেখো প্রথম ম্যাথ করি। প্রথম ম্যাথ কি বলছে যে three x plus four y equal to eleven twelve x minus এত। আচ্ছা যাই হোক, এত কথা বাদ। আমাদের কি বলছে থ্রি এক্স ফোর ওয়াই, এটাকে এই পাশে নিয়ে আসলাম এত, আর twelve x minus five y minus two equal কত জিরো। এ হচ্ছে দুইটা রেখা, এ হচ্ছে দুইটা রেখা। তাহলে এই দুইটার মধ্যবর্তী কোণ আমাকে বের করতে হবে। মধ্যবর্তী কোণ না বলছে সূক্ষ্ম কোণ। তাহলে খুবই সিম্পল জিনিস। তাহলে এটা এ ওয়ান, এটা কত A two, A one A two plus B one B two কত হয়? এ ওয়ান কত তিন আর বারো যোগ ফোর মাইনাস ফাইভ কত অ্যাকচুয়ালি তিন বারো ছত্রিশ আর মাইনাস বিশ, তার মানে কত আসতেছে এটা ছত্রিশ থেকে যদি বিশ বাদ দেই তাহলে ষোলো, যেটা কিনা জিরো থেকে বড়। তার মানে পজিটিভ মানটা হচ্ছে, আমি আবারও বলতেছি পজিটিভ মানটা হচ্ছে স্থূলকোণের সমদ্বিখণ্ডক, আর আমার চাইছে কি চাইছে সূক্ষ্মকোণ। তাহলে নেগেটিভ মানের জন্য কি আসবে? নেগেটিভ মানের জন্য সূক্ষ্মকোণের স্থূলকোণ। তাহলে মান বের করো three x four y minus eleven root over তিন তিরিকা নয় চার চার ষোলো। এখানে শুধুমাত্র আমরা মাইনাস দেবো, কেন মাইনাস দেবো? কারণ এখানে আমাকে সূক্ষ্ম কোণের সমদ্বিখণ্ডক চাইছে।
Twelve x minus five y minus two, এটা একশো চুয়াল্লিশ প্লাস পঁচিশ, একশো চুয়াল্লিশ প্লাস কত? পঁচিশ। তাহলে three x plus four y minus eleven, এটা কত হবে? পাঁচ। Twelve x minus five y minus two, এটা কত? এটা কিন্তু একশো উনসত্তর, একশো উনসত্তর যদি হয় তাহলে সেটার কত হবে? তেরো। তিন তিরিকা নয়, তিন শূন্য তিন এক, হ্যাঁ হ্যাঁ তেরো হবে এটা, এটা হবে তেরো, এটা কত হবে? তেরো, এটা হবে তেরো। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে? তিন তিরিকা নয়, তিন উনচল্লিশ এক্স প্লাস তিন চার বারো দুই, হাতে কত এক, চার একে চার, ফাইভ ওয়াই মাইনাস এক তেরো আর হচ্ছে এগারো, তিন এক তিন চার এক, একশো তেতাল্লিশ। আর এটা হবে কত? পাঁচ বারো ষাট এক্স মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ পাঁচ পঁচিশ ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ কত? দশ। এখন আমার মনে হয় এটা তোমরা পারবা। এটাকে বেশি নিয়ে আসো তাহলে কত হবে? ষাট আর উনচল্লিশ, তার মানে ষাট আর তিরিশ হচ্ছে নব্বই, নব্বই আর নয় নিরানব্বই, নিরানব্বই এক্স, এটাকে বেশি নিয়ে আসো তাহলে হবে কত? মাইনাস, তাহলে বাহান্ন মাইনাস পঁচিশ, তাহলে সাত পাঁচ বারো, এখানে তিন দুই সাতাশ, সাতাশ ওয়াই, আর এটাকে এই পাশে নিয়ে আসলে হবে একশো তিপ্পান্ন। এই হচ্ছে আমাদের ইকুয়েশন, এই হচ্ছে আমাদের ইকুয়েশন, এই হচ্ছে আমাদের কি ইকুয়েশন। তাহলে অনুরূপভাবে আমাকে যদি বলতো স্থূলকোণের সমদ্বিখণ্ডক বের করো, তাহলে কিন্তু জাস্ট এখানে মাইনাস ছিল, জাস্ট পজিটিভ নিলে হয়ে যাবে। ওকে, এই বুঝতে পারছো? এটা আমরা করবো না, এটা জাস্ট আমরা একটু দেখাই দেবো, এটা আমাদের আর করার দরকার নাই। এটা আমরা জাস্ট খালি একটু দেখাই দেবো যে এটা আসলে পজিটিভের জন্য স্থূলকোণ হবে না নেগেটিভের জন্য স্থূলকোণ হবে। তাহলে four y three x minus three equal to zero, এটা একটু উল্টা পাল্টা করে দিছে, কোনো অসুবিধা নাই আমাদের, কোনো প্যারা নাই। এটা একটু সাজায় লিখবো আমরা, minus three x plus four y minus three equal to zero, এটা হচ্ছে আমাদের এখন সমীকরণ। আর এটা কত দেওয়া আছে, এটাও একবারে সাজায় লিখি, এটা দুই নম্বর সমীকরণ। এখন কি করতে হবে, বের করতে বলছে কি স্থূলকোণের সমদ্বিখণ্ডক, তাই না? স্থূলকোণের সমদ্বিখণ্ডক, এখন পজিটিভটা স্থূলকোণ হবে না নেগেটিভটা স্থূলকোণ হবে সেটা আমরা চেক করবো।
তাহলে প্রথমে কি minus minus plus A one A two plus B one B two বের করো। এ ওয়ান কত? Minus three, B A two কত? এটাও মাইনাস ফোর। তাহলে মাইনাস মাইনাসে প্লাস তিন চার বারো, তিন চার কত? বারো, আর এটা কত? তিন চার বারো যোগ বারো সমান সমান বারো বারো চব্বিশ জিরো, তার মানে পজিটিভ, পজিটিভ হবে স্থূলকোণের সমদ্বিখণ্ডক। বুঝতে পারছো? এই আমার কথাটা কি ক্লিয়ার? এই টাইপটা আমাদের মোটামুটি, এই দুইটা টাইপ আমাদের মোটামুটি কভার করা হয়ে গেল। এবং বলতে পারো যে তোমরা যদি একটু সিকিউ গুলো একটু মানে একটু জাস্ট চোখ বোলাও, তাহলে দেখবা যে এই দুইটা টাইপ থেকেই অনেক বেশি কোশ্চেন আসছে। এই জন্য এই দুইটা টাইপ আজকে আমি করালাম। ওকে, তো আশা করি তোমরা এই টাইপ দুইটা বুঝছো খুব ভালো মতো। আহ এবং সাথে থাকার জন্য আমি এতক্ষণ ক্লাস করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আহ সবাইকে welcome. আসসালামু আলাইকুম।